যৌতুকের দাবিতে স্ত্রীকে মারধরের অভিযোগে গ্রেফতার আশরাফুল ইসলাম ওরফে হিরো আলমকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। বৃহস্পতিবার দুপুরে মামলার তদন্তকারী কর্মকর্তা বগুড়া সদর থানা পুলিশের উপপরিদর্শক আব্দুর রহিম হিরো আলমকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করেন। শুনানি শেষে বিচারক শাহরিয়ার তারিক তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বুধবার দুপুরে হিরো আলমের শ্বশুর সাইফুল ইসলাম খোকন বাদী হয়ে তার বিরুদ্ধে সদর থানায় মামলা করেন। ওই মামলায় রাত সাড়ে দশটার দিকে বগুড়ার সদর থানা পুলিশ হিরো আলমকে গ্রেফতার করে। বিয়ের পর থেকে হিরো আলম তার স্ত্রীর কাছে দুই লাখ টাকা যৌতুক দাবি করে আসছিলেন। মেয়ের সুখের কথা বিবেচনা করে গত বছরের পঁচিশে ডিসেম্বর হিরো আলমকে তিনি এক লাখ টাকা দেন। আরও এক লাখ টাকার জন্য হিরো আলম তার স্ত্রীকে প্রায় মারধর ও নির্যাতন করতেন। গত পাঁচই মার্চ অর্থাৎ সোমবার হিরো আলম যৌতুকের দাবিতে স্ত্রী সুমি বেগমকে বেধড়ক মারধর করেন। পরে তাকে চিকিৎসার জন্য বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বগুড়া সদর থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা এস এম বদরুজ্জামান জানান, বৃহস্পতিবার হিরো আলমকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। আদালতে হিরো আলমের পক্ষে আইনজীবী ছিলেন advocate S M Masudur Rahman Swapan. তিনি জানান, নিম্ন আদালত ওই মামলায় হিরো আলমকে জামিন না দেওয়ায় উচ্চ আদালতে জামিনের আবেদন করা হবে। আর এদিকে হিরো আলমের স্ত্রী তিনি অভিযোগ করেন, হিরো আলম ঢাকায় দ্বিতীয় বিয়ে করেছেন। এ কারণে বগুড়ায় থাকা স্ত্রী সন্তানদের কোনো খবর রাখে না এবং সংসার খরচের কোনো টাকা দেন না। এর প্রতিবাদ করায় এর আগেও তাকে শারীরিক নির্যাতন করেছেন হিরো আলম। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, comment, শেয়ার করতেও ভুলবেন না।